ভাই ভালো আছে।
ভাই, আজকে আপনাকে পুদিনা পাতা ধনে পাতার বেচা কেনা কেমন চলতেছে?
আজকে ধন্যবাদ বাজার বেচা কিনা একবার খুবই খারাপ, কোনো কাস্টমারে বাজার আসে না।
আপনার কাছে যে এই যে যে পুদিনা পাতা যেগুলো আছে, এইগুলো কোন জায়গা থেকে আনা? এটা
এটা আইয়ে রাজেন্দ্রপুর থেকে।
আজকে এটা কিভাবে বিক্রি করতেছেন এখানে?
এটা আজকে ধরেন না চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা কেজি বেশি। আজকে একবারে দাম কম, কাস্টমার নাই তো আজকে দাম একবারে কম, কালকেও কম গেছে, কি হয় না।
কেজি?
এই বৃষ্টি বাদলের কারণে এই অবস্থা, বৃষ্টি ভরপুর, এই কারণে কাস্টমার একবারে কম। তাহলে কালকে এই অবস্থা হয়ে গেছে, কালকেও কাস্টমার হয়নি।
আর এই ধনে পাতাগুলো কোন জায়গা থেকে আনা? এটা
এটা আছে এখন কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়ার থেকে।
হ্যাঁ, কুষ্টিয়া থেকে।
এটা কত করে বিক্রি হচ্ছে কেজি আজকে?
এটা আজকে পঞ্চাশ টাকা, ষাট টাকা বেশি, চল্লিশ টাকা কেজি বেশি। বাজার একবারে খারাপ, আর নইলে এমনি সবসময় একশো টাকা, আশি টাকা কেজি বেশি। আজকে একবার কাস্টমার নাই, এই অবস্থা।
এটা কি বিলাতি ধনে পাতা কোন জাতে আনা?
এটা চিটাঙের থেকে আইয়ে।
হ্যাঁ, চিটাগাং থেকে।
জি,
এটা কি কেজি কত করে আজকে?
এটারও দাম কম, এটা একশো টাকা, একশো বিশ টাকা আড়ি বেশি, আজকে পঞ্চাশ থেকে ষাট টাকা আড়ি বেশি। জি, একবারে কম দাম, আজকে কোনো দাম নেই। কাস্টমার হলে আবার দাম হইতো, কাস্টমার না হলে কি দাম আছে নি কাঁচামালের?